নির্বাচন যত এগোচ্ছে তত নরেন্দ্র মোদী আক্রমণ ধারালো করছেন এবং এবার আরও কড়া আক্রমণ শুরু করলেন বা করেছেন, যেটা আরও দীর্ঘ হবে বলে, সেই আক্রমণটা আরও দীর্ঘ হবে বলেই ধারণা করা যায়। তিনি আক্রমণের সূত্র ধরেই আরও কড়া আক্রমণ আনছেন কংগ্রেস এবং তার জোট সঙ্গীদের উপর। এবার তিনি কংগ্রেস এবং জোটকে পাল্টা তিনটি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। যে তিনটি চ্যালেঞ্জ ছুড়ে দিলেছেন সেই তিনটি চ্যালেঞ্জ এখন কংগ্রেস এবং ইন্ডি জোট কীভাবে গ্রহণ করে সেটা একটা দেখার বিষয়। কেননা এখানে ভোটারদের মনে এবং ভোটারদের মধ্যে আশা ভরসার ব্যাপার রয়েছে। সেই তিনটি চ্যালেঞ্জ কি? প্রথম চ্যালেঞ্জে নরেন্দ্র মোদী বলেছেন যে লিখিতভাবে কংগ্রেস বলুক ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দিবে না, এবং এও লিখিতভাবে বলুক 2 নম্বর এসসি এসটির সুবিধা কমিয়ে বঞ্চিত করবে না, এবং 3 নম্বর বলেছেন যে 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 রাজ্যে কংগ্রেস ও তার জোটের সরকার রয়েছে কখনো ভোট ব্যাংকের ঘৃণ্য রাজনীতি করবে না, পেছনের দরজা দিয়ে ওবিসি সংরক্ষণ কেটে মুসলমানদের দেবে না। আর সঙ্গে এও বলেছেন যে সংবিধান হাতে নিয়ে শুধু ভরসা দেখালেই হয় না, সংবিধান যে ধর্মের ভিত্তিতে কাউকে সংরক্ষণ দেয় না সেটাও বলেছে, সেটাও বজায় রাখা লিখিতভাবে দেওয়া প্রয়োজন কংগ্রেসের এবং জোট সরকারের। এটাই কিন্তু একটা বড় চ্যালেঞ্জ বিরোধীদের কাছে, কেননা কংগ্রেস এবং তার জোট সরকারের যেসব রাজ্যে ক্ষমতায় রয়েছে এর মধ্যে কেরালা, অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটক রয়েছে, যেখানে অতীত থেকেই বিশেষ সম্প্রদায়ের সংরক্ষণ রয়েছে, যা কখনোই সংবিধান স্বীকৃত নয়, কিন্তু রাজ্যের এখতিয়ারে গিয়ে এভাবে বিশেষ সম্প্রদায়কে সংরক্ষণ দিয়েছে। তার প্রতি লিখিতভাবে কংগ্রেসকে পাল্টা চ্যালেঞ্জ দেওয়ার প্রতিশ্রুতি বা চ্যালেঞ্জ দিয়েছেন নরেন্দ্র মোদী। এখন দেখার কংগ্রেস সেই চ্যালেঞ্জ গ্রহণ করে কিনা। কিন্তু যেহেতু কংগ্রেসের ইতিহাস রয়েছে বিশেষ সম্প্রদায়কে সংরক্ষণ দেওয়ার এবং বিগত লোকসভা নির্বাচনের ইশতেহারে এবং বর্তমান 2024 সালের ইশতেহারেও খুবই চতুরভাবে বিশেষ সম্প্রদায়কে সংরক্ষণ দেওয়ার প্রতিশ্রুতি রয়েছে, তাই আক্রমণের সূত্র ধরেই নরেন্দ্র মোদী এভাবে আর চ্যালেঞ্জটা ছুড়ে দিলেন। আসলে প্রথম অবস্থায় নরেন্দ্র মোদী বিকশিত ভারত এবং আপকি বার 400 পারের গ্যারেন্টি দিয়ে এবং মোদি গ্যারেন্টি দিয়েই আক্রমণ নির্বাচনী প্রচার শুরু করেছিলেন, কিন্তু পরে পরে যত নির্বাচন এগুচ্ছে ততই আক্রমণ ধারালো করেছেন এবং সম্প্রদায়গত কিছু বিষয় তুলে এনেছেন। মঙ্গলসূত্র এবং বিশেষ সম্প্রদায়কে সুবিধা দেওয়া এবং মঙ্গলসূত্র চিনিয়ে নেওয়ার কথা বলেছিলেন এবং সেই সূত্র ধরেই এবার প্রধানমন্ত্রী তিনটি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন কংগ্রেস এবং জোট সরকারকে, যে তারা লিখিতভাবে বলুক যে এসসি, এসটি, ওবিসিদের সংরক্ষণ কমিয়ে তাদের বঞ্চিত করবে না এবং বিশেষ সম্প্রদায়কে সংরক্ষণ দেবে না, সেটা লিখিতভাবে কংগ্রেস বলুক। এবং এও বলেছেন যে তারা দূষণের রাজনীতি করে কখনো ঘৃণ্য রাজনীতি করবে না, সেটাও লিখিতভাবে দিক। আসলে সেটা কংগ্রেস ও ইন্ডি জোট কখনো করবে বলে বিশ্বাস হয় না, কেননা দূষণের রাজনীতির মাধ্যমেই তারা একটা বিশেষ সম্প্রদায়ের ভোট আদায় করার জন্য সবসময় সচেষ্ট হয়। সেটা অসাম্প্রদায়িক মনোভাবে নিজেদের জাহির করলেও সেটা যে বা দূষণের রাজনীতি যে করে সেটা জলের মতো পরিষ্কার। কিন্তু এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই তিনটি চ্যালেঞ্জ তারা গ্রহণ করে কিনা সেটা একটা দেখার বিষয়। কিন্তু তারা যদি গ্রহণ না করে, কিন্তু এই চ্যালেঞ্জ নিয়ে আরও যে তীব্র আক্রমণ করবেন নরেন্দ্র মোদী সেটা বলাই যায়, কারণ তিনি এই তিনটি চ্যালেঞ্জ খুব পরিকল্পনা করেই ছেড়ে দিয়েছেন বা ছুড়ে দিয়েছেন কংগ্রেস এবং তার ইন্ডি জোটের প্রতি। এখন যত দিন যাবে সেই চ্যালেঞ্জকেই প্রতিটি সভায় প্রতিদিন নরেন্দ্র মোদী মনে করিয়ে দেবেন যে তারা এখন পর্যন্ত গ্রহণ করছেন না সেই চ্যালেঞ্জ এবং তারা লিখিতভাবে দিচ্ছেন না যে তারা বিশেষ সম্প্রদায়কে বা ধর্মের ভিত্তিতে কোনো সংরক্ষণ দেবে না। আর এতে মানুষের মধ্যে যে ভরসার জন্য সংবিধান হাতে নিয়ে যাচ্ছেন, সেই ভরসাটা কিন্তু মানুষের মধ্যে থাকবে না। কেননা মানুষ তখন বুঝে যাবেন যে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দেবে বলেই কংগ্রেস সেভাবে লিখিত আকারে প্রধানমন্ত্রীর চ্যালেঞ্জ নিচ্ছে না এবং লিখিত আকারে দিচ্ছে না প্রতিশ্রুতি। তাই এটা এখন দেখার যে আরও 5টি পর্যায়ে লোকসভা নির্বাচন রয়েছে এবং এর আগে কংগ্রেস সেই প্রতিশ্রুতি এবং সেই চ্যালেঞ্জ গ্রহণ করে কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।